এইখানে মজার একটা দই ফুচকা পাওয়া যায়, যেটার অনেক সুনাম শুনছি, সুনাম অনেক সুনাম শোনার পরে আসলে আমি এইখানে আসলাম। তাদের এই
ও তাই নাকি? এখানে কি পাওয়া যায় ভাই?
এইখানে দেখো দই ফুচকাগুলো দেখতে কেমন লাগতেছে, এইটার এইটার স্টাইলগুলো পুরাই আলাদা।
ও সেই করা। ও ওইখানে কি আবার দই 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 ফুচকাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে দই দইটা আর কি দিয়ে দিতেছে।
ভাই ভাই
দেখো এই যে এইখানটা একটু দেখাও, এটা খালি ছিল যখন ওরা একে ডাবরিটা আর কি সুন্দর মতো বানানোর পরে তারপরে এইখানে আবার গরম করতে দেয়। এই জিনিসটা আমি বাংলাদেশের কোথাও দেখি নাই।
ভাই মশলাগুলো দেখেন না, জোস।
মশলা কয় প্রকারের?
মশলা এমনি মূলত এই মশলা এই চারটা, আর এগুলো
চারটা হলো মশলা আর হলো গিয়া ঝাল টাল এইগুলা। মূলত হলো গিয়া এই দই ফুচকাটা দেখতে যেমন ভালো লাগতেছে, আসলে খাইতে যদি এরকম ভালো লাগে তাহলে সেরা হবে, সেরা। এগুলা হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখছো,
ও জোস।
মানে এখনই লোভ লাগতেছে।
ওকে,
যতক্ষণ পর্যন্ত হাতে না আসছে ততক্ষণ পর্যন্ত আসলে আমি দাঁড়ায় থাকতে পারছি না, মনে হচ্ছে যে এই অবস্থায় উঠায় নিয়ে চলে আসি।
হ্যাঁ,
ভাই আপনি আগে খাইলেন কেন?
টেস্ট ঠিক আছে কিনা এটা দেখার জন্য।
এমনি খাওয়া যায় কিনা দেখেন তো কেমন লাগে।
টক কি চেক করছিলা আসিফ?
মজা?
সেই ভাই টক দই, আবার উপরে যে একটা মশলা।
হ্যাঁ আসলেই মজা ভাই।
কথা নিব না
না না কথা না,
খাইও না, এগুলো স্বাস্থ্যের জন্য একদম খারাপ।
না না না,
এগুলা ভালো না, এগুলো স্বাস্থ্যের জন্য খারাপ।
আরে ভাই
ছোচা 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 ছোচা।
তোমরা কি লাগাইছো ভাই? এটা এটা কোন ধরনের স্বভাব?
হুম,
এটা বাদ দাও না
ভাই এটা তো বেশি বড়।
এগুলা স্বাস্থ্যের জন্য অনেক খারাপ, এগুলো খাওয়া ঠিক না।
ভাই। আরে বুঝলাম তো, আমার কি তোমরা খাইতে দিবা না? এটা ঠিক না ভাই। আমি কই আসলাম? মেয়ে মানুষের সঙ্গ ভাই ত্যাগ করতে হবে, এছাড়া কোনো ওয়েই নাই। মানে এরা,
হ্যাঁ,
আমি কি শুধু বানানোর জন্য বসছি ভাই?
হ্যাঁ তুমি মাইয়া মানুষের সঙ্গ কি করবা, চেক করবা তুমি মাইয়া।
ত্যাগ করবা।
এটা কোনো কথা ভাই? আমি একটাও এখনো গালেই দিতে পারলাম না, টেস্ট করবো কেমনে ভাই? আচ্ছা আগে কোনো কথা নাই, কোনো কথা বিসমিল্লাহ।
সেই স্বাদ, সেই মজা।
আসলে আপু অনেক মজা তো, অনেক মজা।
হুম, তাই না? কি আপনি না বলেন আমগো সঙ্গ বলে ত্যাগ করবেন তো যান।
আগে আগে খাইনি তারপরে।
খাওয়ার সময় আবার সব মাপ না।
হুম
সবাইকে দই ফুচকা খাওয়াতে নিয়ে আসছি, আপু বলেন।
হুম আসলে মজা অনেক না।
ভাই ভাই আপনি বলেন।
অনেক মজা।
ওভারঅল সব কিছু মিলায়ে আমরা জাস্ট শুধু এই দই ফুচকাটা খাইলাম এখন। তাদের এই দই ফুচকাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সবার কাছে আশা করি ভালো লাগছে। দাম হিসাবে মাত্র একশো টাকা দাম, আর থাকে আট পিস, আট পিস ওভারঅল মানে একশো টাকা হিসাবে আমার কাছে কোয়ান্টিটি ভালো ছিল সব কিছু মিলায়।
আট পিস। ফানকিটা আপনি খাবেন নাকি আমাকে দিয়ে দিবেন?
দই ফুচকা খাওয়ার পরে আমরা চুরমুর নিয়ে নিয়েছিলাম। চুরমুরের কালারটা দেখেই লোভনীয় লাগছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এরকম একটা সুন্দর ডে কাটাতে হলে আপনার অবশ্যই তাকওয়া ফুড কর্নারে আসতে হবে। তাদের খাবারগুলো অনেক বেশি মজার ছিল। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।